আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছিল এস এক্স নাইন এই মাইক্রোফোনগুলা কিভাবে সেট করবে, মানে কিভাবে চালাতে হয় বা কিভাবে সেটিং করতে হয়। এস এক্স নাইন এটা হচ্ছে দুটা ভার্সন আছে, একটা হচ্ছে সিঙ্গেল আর একটা হচ্ছে ডুয়াল। সিঙ্গেল বলতে বোঝায় হচ্ছে আপনার ট্রান্সমিটার একটা থাকবে, রিসিভার একটা থাকবে। এই যে রিসিভার বলতে বোঝায় আর এক্স আর ট্রান্সমিটার বলতে বোঝায় টিএক্স, এই যে টিএক্স। তবে সবচেয়ে বেস্ট হবে আপনার দুইটা ট্রান্সমিটার একটা রিসিভার কিনা, এটা হচ্ছে ডুয়াল। যদি দুইটা দুইটা কিনেন তাহলে অপশনটা কি হচ্ছে, সাপোজ রিসিভার মানে কি, রিসিভারটা হচ্ছে আপনি এবং আপনি যে কথাগুলো বলবেন, যেমন আমি যে কথাটা বলতেছি এই কথাটা রিসিভারে কালেক্ট করবে, কালেক্ট করে হচ্ছে আমার যে মেমোরি কার্ড থাকবে ওইখানে সে রিজার্ভ জমা করবে। সো এই রিসিভারটা এই জন্য প্রয়োজন। আর ট্রান্সমিটার হচ্ছে আপনি যে কথাটা বলবেন, যেমন এই যে একটা মাইক্রোফোন, সেম এটা একটা মাইক্রোফোন, এই কথাটা হচ্ছে এই ট্রান্সমিটারের মাধ্যমে রিসিভারে যাবে, এই ট্রান্সমিটারের মাধ্যমে। স্কিপ করো। তো এই জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার রিসিভ ডুয়াল মাইক্রোফোনটা কিনা। ডুয়ালটা হচ্ছে, এটা হচ্ছে dual S X S X nine wireless microphone. এই যে টিক চিহ্ন দেওয়া থাকবে, একদম ইনটেক প্যাকেট থাকবে, এই যে one one by two for type C. C type হচ্ছে আপনি যে কোনো ধরনের সি টাইপ মোবাইল ফোনে ইউজ করতে পারবেন। আর এই কেবলগুলো থাকবে, এটা আমি আমার আগের ভিডিওতে দেখাইছি। সো আমি কাদের কাছ থেকে কিনছি, আমি দুইটা, এই একটা স্ট্যান্ড কিনছি আমার ভিডিও করা মেক করার জন্যে, আর এই ভাইদের কাছ থেকে কিনছি। আমি আমার ইউটিউবের আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব ওনাদের লিঙ্ক, যদি পছন্দ হয় তাহলে ওনাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। কততে নিছি সেটাও আমি বলে দিব। এটা নিছি মনে হয় সম্ভবত ষোলোশো টাকা ডেলিভারি চার্জ আমার দিতে হয়েছে। আর আর এটাকে এই স্ট্যান্ডটা কিনছি আমি সতেরোশো টাকা, ঠিক আছে, ওকে। তো এটা রিভিউ বাই দেখাইতে বলছিল, সো এটা আমি কিভাবে সেট করবেন এটা আমি এখন দেখাবো। এই যে C type microphone, C type একটা ডাটা কেবল, এটা এখানে লাগাবেন। লাগানোর পরে এটা হচ্ছে আমি এইখানে সেট করে দিব মোবাইল ফোনের জন্যে। এই যে এখানে সেট করছি, এখানে সেট করলে এটা হচ্ছে আমার ফোনে সেট করতে হবে। ফোনের যে পাশে সি টাইপ পোর্টটা আছে, স্বভাবতই ছোট হয়ে গেছে গা। আচ্ছা, এই যে সি টাইপ পোর্ট, এটা এখানে দিয়ে হচ্ছে সরাসরি উল্টা হয়ে গেছে না। আচ্ছা, দেন কেবলটা লম্বা হলে ভালো হতো, তবে অনেক সময় এই কেবলটা লম্বা পাওয়া যায়। তারপর আপনি এখানে সেট করবেন, বা আপনি আমরা আমার যেহেতু এই ফোনটা আমি এখানে সেট করব, সমস্যা নাই। সো সেট করতে পারলেই হয়েছে। সো এটা এটা হচ্ছে ফোনের রিসিভার, আর ট্রান্সমিটারটা হচ্ছে যেহেতু আমি কথা বলবো, সো আমার ট্রান্সমিটারটা আমার এখানে থাকবে। আর আরেকটা ট্রান্সমিটার দেওয়ার কারণ হচ্ছে যদি আমি অন্য কারো ভিডিও করি, দেখা গেছে সে আমার পাশাপাশি থাকলো, আমি তাকে প্রশ্ন করলাম, সো এটা তার যে কোনো একটা সাইটে আমি লাগিয়ে দিব। তাহলে হচ্ছে কি আমি তাকে যে প্রশ্ন করছি, সো এই প্রশ্নটা হচ্ছে সে সেও যখন কথা বলবে তার কথাটা লাউডলি মানে খুব সুন্দরভাবে আসবে। ও এই দুজনের কথাটাই হচ্ছে রিসিভ করে সো আমার ফোনে সেট করে দিবে। আর এটা যে আমরা ফোনে সেট করছি এটার জন্য আপনার একটা ওপেন ক্যামেরা নামে একটা সফটওয়্যার আছে, প্লে স্টোর থেকে এটা ইনস্টল করবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করে সরাসরি আপনারা ভিডিও সেটিংসে বা ক্যামেরা সেটিংসে চলে যাবেন। ক্যামেরা সেটিংসে যেয়ে ওইখানে একটা ক্রিয়েট অপশন আছে, মানে এক্সটার্নাল পোর্ট, এক্সটার্নাল পোর্টটা অ্যাক্টিভ করে দিবেন, অন করে দিবেন। সো অন করে দিলে হচ্ছে আপনার আর কিছু করা লাগবে না। তবে অনেক ফোনে এক্সটার্নাল পয়েন্টটা এটা হচ্ছে অ্যাক্টিভ করা থাকে, ডিসেবল করা থাকে, এনেবল করা থাকে। এনেবলটা হচ্ছে এটা অ্যাক্টিভ করা থাকে। সো এটা কোনো কিছু করতে হয় না, শুধুমাত্র আপনি ওপেন ক্যামেরাটা ইনস্টল করবেন। আর সবচেয়ে ভিডিও করার জন্য সবচেয়ে ভালো এখন পর্যন্ত আমি পাইছি সেটা হচ্ছে ওপেন ক্যামেরা নামে একটা সফটওয়্যার, এটা প্লে স্টোরে পাওয়া যায়। সো এটা আপনারা নিয়ে নেবেন। আর আরেকটা জিনিস আমি বলছিলাম, এটা অন করার পরে কোনটা দিয়ে ভাইয়া বলছিল যে ভিডিওটা ভালো হয়, এখানে একটু কাছে আসো। এখানে হচ্ছে তিনটা অপশন দেখাইছিলাম, এই যে প্রথমে একটা, সেকেন্ড, মাঝখানে একটা আছে এটা। তবে আমি ভিডিও করার জন্য সবচেয়ে ভালো পাইছি হচ্ছে লাস্টে যেটা আছে এটা। এটা হচ্ছে অনেক সাউন্ড পলিউশনে থাকলে, যেমন মাইক্রোফোন দিয়া লাউডলি যারা স্পিকার মানে যে যারা হচ্ছে মানে গান গান করে অনেক সময় লাউডলি খুব বেশি জোরে জোরে বাজনা হয়, তখন ওইখানে বিট হয়, আর ওই বিটটার মতো এখানে এই এই লাস্টেরটাতে লাগলে তখন কি এই বিটের মতো একটা আওয়াজ হয়, সুন্দর ভালো লাগে ওইটা আমি ওটাতেই করি। তবে আপনার হচ্ছে আপনার যেটা ভালো লাগবে আপনি ওটাতেই রাখবেন। আর এই জিনিসটা আপনি কিভাবে সেট রাখবেন, সেট আপ করার জন্য কিভাবে অন করতে হয় অফ করতে হয়, এটা আমার আগের ভিডিওতে দেখাইছি। আর এটা হচ্ছে এক ভাইয়ের কমেন্টসের ভিত্তিতে যে এই ট্রান্সমিটার রিসিভারের পার্থক্যটা কি এটা বোঝানোর জন্য আমি আর এই ভিডিওটা করা। সো আমি আগে হচ্ছে এই এটা হচ্ছে ভয়া হুম এটা ছিল, এটাও মাইক্রোফোনটা ভালো আমার, তবে এটা কেবল তো এই জন্য হচ্ছে ঝামেলা। এই কেবলটা বাদ দেওয়ার কারণে হচ্ছে আমি এই ওয়্যারলেস মাইক্রোফোনটা নিছি, আগেরটাও ভালো ছিল। সো এই জন্যই হচ্ছে আমি ভয়া দেওয়া করছি। আর এখন হচ্ছে আমার এই মাইক্রোফোনটা দিয়ে আমি ভিডিও করবো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলের জন্যে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমি এটা কিনছিলাম বলছিলাম যে ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ নিয়েছিল একশো বিশ টাকা। আর এই স্ট্যান্ডটা যদি কারো পছন্দ হয়, এটা আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো, এটা রিভিউ। আমি এটা ইউজ করার ফলে কেমন মজা পাচ্ছি, ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বেশি বেশি করে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।